হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, এই যে এইরকম আপনারা নেট পাবেন আমাদের কাছে, যে ফসল শুকানোর জন্য সুন্দরভাবে শুকাচ্ছে, দেখেন কত সুন্দর করে শুকাচ্ছে। দেখেন, দেখো নেটগুলো।
মানে প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমরা আপনাদেরকে নেটের ভিডিও নিয়ে আসিনি। আজকে আমরা হাজির হয়েছি আপনাদের জন্য ফসল শুকানোর চট। ফসল শুকানোর চট আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সাশ্রয়ী মূল্যে এবং প্রিমিয়াম কোয়ালিটির চটগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই চটগুলো আপনার পনেরো হাত বাই বিশ হাত এবং বিশ হাত বাই বিশ হাত, যার যে ধরনের মাপের প্রয়োজন সকল ধরনের মাপের চটের আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ছোট থেকে বড় সকল সাইজের চট আমরা পাইকারি এবং খুচরা মূল্যে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে আমরা বিক্রয় করে আসছি। আপনারা আমাদের কাছ থেকে ফোন কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এবং ইউটিউবের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের প্রিমিয়াম কোয়ালিটির চট। এগুলো আমরা খুচরা এবং পাইকারি মূল্যে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এখানে সকল প্রকার চট আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।